আসসালামু আলাইকুম, সল্ট Cooking and Baking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে খুবই ইউনিক একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। আর এটা তৈরি করতে খুবই স্বল্প উপকরণ লাগে এবং খুব সহজেই আপনি এটা তৈরি করতে করে ফেলতে পারবেন। কি দেখে মনে হচ্ছে এটা পুডিং? না, এটা পুডিং না, এটা হচ্ছে Bhapa doi। আমরা বাসায় খুব সহজেই এটা তৈরি করে ফেলতে পারি। তো চলুন রেসিপিটা দেখে আসা যাক। তো আমি এখানে একটা পাত্রের উপরে একটা ছাঁকনি দিয়ে তার উপরে একটা সুতি কাপড় দিয়ে দিলাম। এখন নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম টক দই। তো দইটাকে আমি পানি ঝরানোর জন্য এখানে নিয়ে নিয়েছি। এই কাপড়টা প্রথমে আমি একটু চেপে হালকা করে পানিটা বের করে দিব, তারপরে আমি এটাকে রেখে দেবো এটার মধ্যে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে যখন আমার এই পানিটা শুকিয়ে আসবে তখন আমি আবার এই দইটাকে ইউজ করব। পানিটা হালকা চিপে নেওয়ার পরে এটার উপরে আমি একটু ভারী কিছু দিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এখন আমি দুধ আর কেশর দিয়ে একটা লিকুইড তৈরি করে রাখবো, যে এটা এই দইয়ের মধ্যে দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে আর কালারটাও অনেক চমৎকার আসে। তো এখন আমি ফিরে এলাম এক ঘন্টা পরে, দেখতে পাচ্ছেন আমার দই থেকে সমস্ত পানিগুলো নিংড়ে গেছে এবং আমি এটাকে বের করে নিলাম। এটা দেখতে অনেকটা ছানার মতো লাগছে। এবার আমি একটা বিটার দিয়ে এটাকে সুন্দর করে বিট করে নিব। আমি এটা মসৃণ করে মেখে নিলাম। এখন এর মধ্যে আমি অ্যাড করব দুইশো গ্রাম কনডেন্স মিল্ক। তো এটা দিয়েও আমি আবার এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি, খুব মসৃণ করে মেখে নিলাম। এখন এটার সাথে আমি যে দুধটা কেশর দিয়ে করে রেখেছিলাম সেটাকে আমি অ্যাড করে ওটাকেও আবার মেখে নিচ্ছি। তো আমার মাখা শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা পাত্রের মধ্যে যেটার মধ্যে দইটা সেট করব সেটার মধ্যে তেল দিয়ে একটা অয়েল পেপার দিলাম, দিয়ে আমি কয়েকটা কেশর এটার মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য। এবার আমি এই দইটাকে এর মধ্যে সুন্দর করে সেট করে দেব। আমি দইটাকে সুন্দর করে উপর দিয়ে সেট করে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটা চুলার উপরে পাত্র দিয়েছি, পাত্রের মধ্যে পানি দিয়ে তার উপরে স্ট্যান্ড দিয়ে এখন আমি সেই দইয়ের পাত্রটা রেখে এটাকে ভাপা দিব তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পরে ফিরে এলাম, আমার দেখুন আমার দইটা একদম সেট হয়ে গেছে। আর এটা নামানোর পরে আমি এটাকে ঠান্ডা করে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম যাতে এটা সুন্দর মতো ঠান্ডা হয় এবং এটা সুন্দর সেট হয়ে যায়। আপনারা গরম গরম নামাতে যাবেন না, তাহলে এটা ভেঙে যেতে পারে। তো ঠান্ডা করার পরে আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর হয়েছে। এবার আমি উপরে যে অয়েল পেপারটা দিয়েছিলাম সেটা তুলে ফেলছি। তো দেখতে পাচ্ছেন আমার ভাপা দইটা কত সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ টেস্টি। আমি এটাকে আরেকটু সুন্দর করার জন্য উপর দিয়ে আমি কিছুটা বাদাম ছিটিয়ে দিচ্ছি। তো আপনারা বাসায় যে কোনো অনুষ্ঠানে অথবা যখন তখনই এটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। আপনার যদি দই খাওয়ার ইচ্ছা হয় তো টক দই দিয়ে এটাকে এভাবে ভাপা দই তৈরি করে খেতে পারেন। আমার মনে হয় এই খাবারটা যে কাউকে দিলেই আপনার প্রশংসা করবে অনেক। তো সুপ্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা আজ আপনাদের কেমন লাগলো? যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।